কালারটা দেখেন কত সুন্দর ইউনিক একটা কালার। তো এটার প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র ১৫০০ টাকা। এগুলা কিন্তু কেউ পিন ভাববেন না, সম্পূর্ণ সুতার কাজ করা জামদানি শাড়ি। এগুলা স্থান পরিবর্তন হলে এক একটা শাড়ি ৪ থেকে ৫ হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দাম। আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। তো আরও কালারগুলো আছে, কালারগুলো আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। দেখেন সুন্দর এই কালারগুলা, ভাঁজের উপরেই দেখো, অসুবিধা নেই। সুন্দর এই কালারগুলা, জামদানি শাড়িগুলা দেখেন, প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলি। প্রত্যেকটা শাড়ি কিন্তু মাথা নষ্ট করার মতো এই শাড়ি। দেখেন জামদানি শাড়ি, প্রাইস পড়বে মাত্র ১৫০০ টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। ফুল বডিটা গর্জিয়াস কাজ করা হবে, ফুল বডিটা গর্জিয়াস কাজ করা হবে। দারুণ ইউনিক এই শাড়িটা মাত্র ১৫০০ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এবং শাড়িগুলো এত ইউনিক শাড়ি করেছে যে বলার বাইরে, পিটানো একটা শাড়ি।